ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া উত্তাল মেগাস্টার শাকিব খান আসলে কাকে বেশি ভালোবাসেন, শবনম বুবলি নাকি অপু বিশ্বাসকে? মজার বিষয় হচ্ছিল দুজনকে ভালোবেসে কিন্তু বিয়ে করেছিলেন মেগাস্টার শাকিব খান। তবে দুজনের মধ্যে কার সাথে আসলে বেশি ভালো সম্পর্ক রয়েছে, চলুন শুনে আসি।
আসলে সংসারে উত্থান পতন কোন সংসারে নাই, আমার মনে হয় যে এরকম লোক খুবই কম খুঁজে পাওয়া যাবে।
রাইট।
তো সেই জায়গা থেকে উনি স্পেসিফিক হয়তোবা ওনাকে ক্লিয়ার করেছেন ব্যাপারটা বুঝিয়ে, কিন্তু স্বাভাবিক জীবনে একটা মানুষ যদি হয়ে থাকে তাহলে এটা একদম আপেক্ষিক একটা উনি উদাহরণ দিয়েছেন। আপেক্ষিক উদাহরণের কোনো ভিত্তি থাকে না, ভিত্তিটা অনেক হালকা থাকে। প্রত্যেকটা পরিবারে সাংসারিক জীবনে যাদের উত্থান পতন থাকবে না, সেটা কোনো সংসারই না। সো ওই জায়গা থেকে আমার তার সাথে কি ছিল না ছিল এটা আসলে আমিও জানতাম, সেও জানতো। তবে আমি বেলা শেষে একটি কথা বলবো, শাকিব খান যেহেতু অভিনেতা, তাকে সবার সাথে কাজ করতে হয়। আর বেশ কিছু আমি জায়গায় ব্লেমও দেখেছি যে আমরা নাকি অবিবাহিত সম্পর্ক নিয়ে খেলাধুলা করতাম, এই করতাম। আসলে খেলাধুলার কিছু নেই। আমরা চলচ্চিত্রের স্বার্থে, যেহেতু একটা সময় আমাদের উপর দায়িত্ব চলে আসে, যেটা উনি আবার বলেন যে আমার যত কিছুই হোক না কেন আমার তো একটা দায়িত্ববোধ আছে।
তুমিও তো একজন নারী, তোমার জীবনেও তো অনেক ক্রাইসিস গেছে, তো বুবলির এই কথাটা কি তোমাকে একটু ভাবায় নাই?
ভাইয়া একটা কথা খুব মাথায় রাখবেন যে রাস্তা আপনি কখনো হাঁটেননি, কাউকে যদি আপনি হাঁটতে দেখেন যে ওইখানে শ্যাওলা পড়ে পিছলে গেছে, আমি একজন নারী হয়ে বলছি এখন কিন্তু, সে পিচ্ছিল জায়গায় কিন্তু আরেকজন যেতে গেলেও পাটাকে কামড়ে কামড়ে হাঁটবে যাতে আমি পিচ্ছিল না হই।
রাইট।
সো আমার মনে হয় এতে করে দর্শক যারা ক্লিয়ার হবার হয়েছে। সো আমি তো টিভিতে এসেছি আমার সন্তানকে নিয়ে, তো আমি আমার সন্তানকে নিয়ে এসে তখন উনি মাঝে মাঝে একটা কথা বলে যে ওনাদের এই ব্যক্তি জীবনে আমি ছিলাম না, ওই ছিলাম না। ওকে ফাইন, আজকে আমি ডিরেক্টলি একটা কথা বলি, উনি আমার ব্যক্তি জীবনে ছিলেন না, ফাইন। আমাদের সাংসারিক ঝামেলা ছিল, ওকে ফাইন। আমি যখন সন্তান নিয়ে একটা বেসরকারি চ্যানেলে আসলাম,
যা করেছে করেছে, তারও তো একটা সন্তান আছে যেমন তোমার আছে, এবং শাকিব খান তার দুই সন্তানকেই একরকম ভালোবাসেন, সেটা শাকিব খানের বক্তব্য, এবং দুইজনের জন্য সে করতে চান। তো বুবলির কথা মতো যে সে কোনো টাকা পায় না, শাকিব খানের কাছ থেকে লাস্ট মাসে 50,000 টাকা ব্যাংকের মাধ্যমে পেয়েছে, সে বলেছে, তুমি শুনেছ। তোমার ক্ষেত্রে স্ট্যাটাসটা কি?
আমি শাকিব খানের বাবা বা মা কেউ নই। সুতরাং এই ধরনের উত্তর দেয়া বা এইটা দর্শকের কাছে ক্লিয়ার করার আমার কোনো ওই ইচ্ছা শক্তিটা নেই। আর আমার সন্তান কি সেটা আমি যেহেতু মানে জানাতে চাচ্ছি না, সুতরাং আমার মনে হয় এখানে আমার মতো করে থাকাটা ভালো।
বাংলাদেশের অনেক নারীরাই বলছে যে তোমরা দুজনই কি বেহায়া? এক শাকিব খানের পেছনে তোমরা লেগেই আছো, ছাড়ছো না, ছাড়ছো না, ছেড়ে দিলেও আবার টাকা চাচ্ছ, টাকা দিলে আবার সংসার হবে কিনা সেই লুকোচুরি করছো, আবারও যদি তোমার স্ক্রিনে এসে কাঁদতে কাঁদতে কথা বলতে হয় তখন মর্যাদা কোথায় থাকবে আসলে?
আমি আপনাকে একটু আগে একবার বলেছিলাম যে রাস্তায় যদি প্রথমবার হেঁটে কেউ টাস করে অদেখায় পিছলে পড়ে যায়, দ্বিতীয়জন কিন্তু পাটা চেপে হাঁটবে। সুতরাং সব কথা খুলে বলার দরকার নেই, কারণ আমাদের থেকে অনেক বেশি স্মার্ট অ্যান্ড বুদ্ধিমান, বুদ্ধিমতী যেটাই বলি না কেন, দর্শকরা অনেক বেশি।
শাকিবের প্রতি তোমার রেসপেক্ট বিন্দুমাত্র কমে নাই।
প্রথমত কথা, সে আমার সন্তানের বাবা, তাকে আমি সম্মান করব না তো কে করবে? আর আমার সম্মানের জায়গাটাই তো আজকে আমার মনে হয়
তুমি যদি এখন আরেকটা বিয়ে করো, তোমার সাথে যদি শাকিবের ডিভোর্সই হয়ে থাকে, তুমি
আপেক্ষিক কথা না, মানে প্রশ্নটা নিজের মতো করে।
মানুষ করে না। বুবলির একটা ইন্টারভিউ নিশ্চয়ই দেখছো, যেটা অনেক বেশি ভাইরাল হয়েছে এবং সে তার দুঃখের কথা বলছে।
আমি চেয়েছি, আমি যেহেতু একজন অপু বিশ্বাস, আমাদের জীবনের যাত্রাপথে যেটা হয়েছে, বেলা শেষে আমরা মানুষ, সেই আবেগটা আমি সামনে দিয়েছি। প্রত্যেকটা মানুষের নিজস্ব স্বাধীনতা আছে, ভালো লাগা মন্দ লাগা।
রাইট, এটা আছে।
তো আমি বেলা শেষে নায়িকা হওয়ার পরেও আমি একজন ব্যক্তি অপু, আমারও মানে নিজস্ব ভালো মন্দ চাহিদা আছে। তো যারা যেভাবে মন্তব্য করতে চাচ্ছে তাতে আমার কোনো বাধা নেই, তবে আমার ভালো লাগা মন্দ লাগা এটা একান্তই আমার।
সম্প্রতি তুমি বুবলির একটা ইন্টারভিউ নিশ্চয়ই দেখছো, যেটা অনেক বেশি ভাইরাল হয়েছে। সেখানে সে অনেক কাঁদছে এবং সে তার দুঃখের কথা বলছে। বাংলাদেশের বেশিরভাগ মানুষ বুবলিকে দোষারোপ করে because of Bubly Apu বিশ্বাসের সংসার ভাঙছে, এই প্রশ্ন তাকে করা হয়েছে। আমার কাছে শুধু একটা কথাই মনে হয়েছে যে ও বোঝাতে চাইছে যে সংসার স্ট্রং না, যদি সংসারটা স্ট্রংই হইতো তাহলে থার্ড কোনো পার্সন সেখানে সুযোগই পাইতো না। এটা হচ্ছে মূল কথা। তাহলে তোমাদের সংসারটা কি আসলে স্ট্রংই ছিল না কখনো?